করে কোন যাতে আর মনে করেন পরে পরে আফসোস না করা লাগে। জিনিসটা বুঝছেন না?
দর্শক, এই যে একটা গরুর এখানে
এটার মূল্য থাকতে মূল্যায়ন করি, মূল্যায়ন গেলে গাড়ি
দাম দোস্ত চলতেছে, এক আশি চাইছে, এক আশি। দর্শক দেখতে পাচ্ছেন প্রচন্ড গরমে পাখার হাওয়া খাচ্ছে,
পাখার আমি খাই না, আমার গরু খায়।
গরু খায়। তো আমি তো দেখতেছি তোমার হাতের পাখা।
এখন বর্তমানে আমি হরণ হয়েছি না,
হ্যাঁ, অনেক। আচ্ছা, কয়টা গরু আনছো তুমি?
গরু আমার একটাই।
একটাই। এটার নাম কি? নাম কি গরুটার? টাইগার। খাড়াকান্দি, এদিকে কথা বলো, খাড়াকান্দি বাজারে কি সবচেয়ে বড় গরু এটা?
সব দুই নাম্বার আছে, দুই নাম্বার আছে
হ্যাঁ, দুই নাম্বার আছে মনে হয়।
মদ খাইছে, মদ মদ খাইছে, মদ খাইছে।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাদের সব আপনাদেরকে জানাচ্ছি শুক্রবার। এখন আমি যাচ্ছি খারাকান্দির গরুর হাটে। আজকে শুক্রবার, শুনতে পেয়েছি যে অনেক গরু উঠেছে এখানে, সেখানে যাবো। যদি দাম মিলে যায় তাহলে গরু আজকে ক্রয় করবো কুরবানির জন্য। আপনাদের দেখানোর চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, চলুন খারাকান্দি কুরবানির হাটে যাই। জামিয়া আরবিয়া মদিনাতুল উলুম কমপ্লেক্স। শুক্রবারের শেষ বেলায় খাড়াকান্দি বাজারে মোটামুটি গরুর দাম এখানে চলতেছে, প্রচুর বিনা প্রচুর বেচা কেনা হচ্ছে। একটু বাইরের দৃশ্য আপনাদের দেখাবো, দর্শক থাকুন সঙ্গে। দর্শক বিশাল একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন,
নাম দে মালিক নাই,
মালিক খুঁজতেছে এখন।
মালিক অন্য করে বলে।
এটা কি খারাকান্দির মধ্যে সবচেয়ে বড় গরু? হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। গতবার ব্ল্যাক ডায়মন্ড দেখিয়েছিলাম, এবার দেখুন আরেকটা ব্ল্যাক। এটার নামটা সঠিক আমি জানি না।
এটার নাম কি? নাম কি গরুটার?
টাইগার।
টাইগার। খাড়াকান্দি, এদিকে কথা বলো। খাড়াকান্দি বাজারে কি সবচেয়ে বড় গরু এটা?
সব দুই নাম্বার আছে, দুই নাম্বার আছে।
হ্যাঁ, দুই নাম্বার আছে। এটার দাম কত উঠছে?
পাঁচ লাখ, সাত লাখ, সাত লাখ চলছে,
হ্যাঁ, সাত লাখ বলছে। কত হইলে ছাড়বে এটা?
নয় লাখ টাকা ছেড়ে দিন।
নয় লাখ টাকা হলে ছেড়ে দেবে। আর আজকে হলো হাটের দ্বিতীয় দিন, কালকে একদিন আছে না? দশ দর্শক, টাইগার সাত লাখ দাম উঠেছে, নয় লাখ হলে ছাড়বে। দুই লাখের জন্য ছাড়তেছে না গরুটি। আপনাদের দেখে দিলাম টাইগারকে, বিশাল সাইজ, খুবই শক্তিশালী তেজি মনে হইতেছে। শুক্রবারে খাড়াকান্দি মাদ্রাসার হাট আপনাদের জানাচ্ছেন দু হাজার চব্বিশের কোরবানির ঈদের। সব আপনারা দেখছেন ছোট সাইজের এক গরু এখানে যে বেচাকেনা চলতেছে, দর্শক দেখতে পাচ্ছেন। এই পাশ দিয়ে অনেক গরু উঠছে। আগামীকালও আছে এই হাটে, যারা গরু কিনতে চান, বিশেষ করে আলিপুর, খাড়াকান্দি, নতুন চর, আকসাইল, কলাতিয়া, মিঠাপুর, জিঞ্জিরা, শাক্তা, শৈলকুপা সব অঞ্চলের মানুষ এই হাটে এসে গরু আপনারা ক্রয় করতে পারবেন। অনেক এখানে ছোট ছোট জাতের অনেক গরু আছে। এই যে দেখুন, এখানে অনেক ছোট জাতের গরু, বিশাল বড়। গরম বেশি নি ভাই? গরম বেশি, ফ্যান এবং পাখা লাগতেছে।
গরু পাগলামি করে, গরু ছুটতে গেছিল।
ভাই আপনি সুবড়ে না ভাই, ওখানে ইন্ডিয়া করে আয়।
হাট ভরা মানুষ আর গরু, অনেক গরু উঠছে এই পাশ দিয়ে, ছোট বড় মিলে। কত নিল? তিরাশি হাজার টাকায় ছোট্ট গরু, বিশাল একটা গরু। দর্শক দেখুন, এই কত এটা? দেড় লাখ টাকা। মাশাআল্লাহ, অনেক গরু দর্শক এই বিকেলে খাড়াকান্দি বাজার থেকে ছুটতেছে। আশি হাজার টাকা এই গরুটা নিয়ে নিয়ে গেল দর্শক। দর্শক এই দেখতে পাচ্ছেন প্রচন্ড গরমে পাখার হাওয়া খাচ্ছে,
পাহাড় আমি খাই না, আমার গরু খায়।
গরু খায়। তো আমি তো দেখতেছি তোমার হাতের পাখা।
এখন বর্তমানে আমি হরণ হয়েছি না,
হ্যাঁ অনেক। আচ্ছা, কয়টা গরু আনছো তুমি?
গরু আমার একটাই।
একটাই। দর্শক দেখতে পাচ্ছেন আহ গরুটা আমাদের বিপু। এটা বিপু, এটা কি দাম বলছে?
দাম বলছে, দাম চাইছি
দাম চাইছো? কত চাইছো তুমি এটা?
দুইশো ষাট।
দুইশো ষাট। দর্শক দুইশো ষাট টাকা চাইছে এটা। আপনারা বুঝে নেবেন যে দুই লক্ষ ষাট হাজার টাকা।
পালির গরু, ফিট খাওয়ানো না, গোড়া বসির উপরে ঘাসের
মানে এটা পাল, নিজের হাতে পালা, শুধু ঘাস পুরা বসে।
দুই দাঁতের ঘাস পুরা বসে
আর দুই দাঁত, দুই দাঁতের, আর দুই দাঁতের হইলে তাহলে দুই দুই বছর হয়েছে, দুই বছর হয়েছে। জাত কি জানো এটা? কোন জাতের গরু? অস্ট্রেলিয়া ক্রস, দেশি ক্রস, দেশি ক্রস।
দেশি করো
সাইওয়াল মনে হয় নাকি? সাইওয়াল, দেশি ক্রস। দুই ষাট। কারো যদি পছন্দ হয় নিয়ে যাবেন।
আরো ডিসকাউন্ট আছে।
আবার আমি লোকেশনটা দেখে দিচ্ছি, একদম একদম এই যে মাদ্রাসার যে শিশু শ্রেণীটা আছে, সাইফুল সফুল আতফাল, সফুল আতফাল শিশু শ্রেণীর ঠিক পাশেই বিপুর এই গরুটি আপনারা এখান থেকে কিনে যাবেন। ডিসকাউন্ট আছে, কিরকম ডিসকাউন্টটা আসলে?
আইসা বলবো এটা তো আমার দাম, কাস্টমারের দাম আছে।
আচ্ছা আচ্ছা, কাস্টমার দাম আছে, আচ্ছা ডিসকাউন্ট আছে। দর্শক গরুটা আবার আপনাদের দেখে দিচ্ছি। পালেন, দুই দাঁতের গরু, চলো আমরা মেলায় যাই। ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। তুমি বাতাস খাও, গরুর হয়ে বাতাস খাও। হ্যাঁ ঠিক আছে। প্রচন্ড গরম দর্শক। এই পাশ দিয়ে আপনাদেরকে আবার একটু দেখাচ্ছি, এখানে হাসিল হাসিল ঘর, প্রচুর গরম। পরে একদম সন্ধ্যার মুখে খাড়াকান্দি মাদ্রাসা বাজার আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর গরু এখানে বেচা কেনা হচ্ছে।
করে কোন যাতে আর মনে করেন পরে পরে আফসোস না করা লাগে,
জি জি
দর্শক, এই যে একটা গরুর এখানে
জিনিসটা বুঝছেন না? এটার মূল্য থাকতে মূল্যায়ন কইর, মূল্যায়ন গেলে গাড়ি
শুনেন,
দাম দোস্ত চলতেছে,
আমরা মনে করেন অনেকগুলো দাম দেখছি, ঠিক আছে? এখন আমাদের
এক আশি চাইছে, এক আশি।
চাইছি, আশি চাই, নব্বই চাইছি, বুঝছেন না? এখন আমাদের আইডিয়া হয়েছে গরুটার দাম কয় কত, ওই হিসাবে কমাই দিচ্ছি, কিচ্ছু নেবেন এতটুকু এতটুকু ফাঁকা কে বলে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ ওইটাই। জাত কি, জাত কি বলেন তো?
এটা দেশি দেশি গরু,
দেশি কি সার? এটা আমি তোমার তো মনে হইতেছে ওই যে লাত্তি দিছে, দেখছেন?
জি দেশি, যে গায়ে শ্বশুরে আছে, আর এমনি মনে করেন বাসা বলছে, আমার ছোট বোনে বলছে, এমনি সমস্যা নাই, আমরা নিয়ে দিয়ে আসুন, কোনো সমস্যা নেই।
দেশি না, এটা আমার কাছে ক্রস লাগতেছে, সাইওয়ালও না। এক এক সত্তর পঁচাত্তর, এক পঁচাত্তর, এটা অনেক দামাদামি হইতেছে, এক পঁয়ত্রিশ উঠছে। দর্শক দেখেন,
মদ খাওয়াইছে নি মনে হয়, মদ খাওয়াইছে, মদ মদ খাওয়াইছে, মদ খাওয়াইছে।
পাগলা গরু, বিশাল পাগল।
এটা হচ্ছে খাসির হাট। এই গ্রাউন্ডটা হচ্ছে খাসির হাট। রাতের বেলার দৃশ্য, খাসির হাটটাও আপনাদের দেখা দিলাম। আচ্ছা দর্শক, আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। আগামী কাল হচ্ছে খাড়াকান্দি বাজারের শেষ দিন। এখান থেকে গরু এবং খাসিরা চলে যাবে এবং অন্য কোনো হাটে তারা নিয়ে যাবে। তাই আগামীকাল দেরি না করে এখান থেকে ক্রয় করুন আপনার পছন্দের দু হাজার চব্বিশের কুরবানির পশুটি। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।